Subho Ashtami. চলুন আজকে বাঙালির সেন্টিমেন্ট লুচি, আলুর দম, ছোলার ডাল সেটা করে দেখাই। দেখুন আপনারা, এটা আর বলার কিচ্ছু নেই। আজকের দিনে অনেকেই লুচি, আলুর দম, ছোলার ডাল, মিষ্টি, পায়েস, পায়েস বলতে সিমইয়ের পায়েস, ছানার পায়েস এগুলোই খেয়ে থাকেন। আজকে ছোলার ডাল, আলুর দম, বেগুন ভাজা এগুলো করেছি, কিন্তু মিষ্টির কিছু করিনি, কারণ কর্তামশাই মিষ্টি খান না, আমিও খুব একটা মিষ্টি খাই না, তাই সেটা বাদ দিয়ে বাঙালির সেন্টিমেন্টকে বজায় রেখেছি। দেখুন আস্তে আস্তে লুচিগুলোকে ভাজলাম। এই দেখুন ছোলার ডাল, এরপর এই যে এটা হচ্ছে আলুর দম। না, এগুলোকে ডিটেলসে পরে দেখাবো। প্লেটিং করে নিয়েছি। দেখুন ছোলার ডাল, আলুর দম, বেগুন ভাজা। বেগুনের কোয়ালিটি এখন ভালো না, তাই এরকম লাগছে। কেমন লাগছে? ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজছে সেটা হলো আমার পাড়ার মাইকে বাজছে। আপনারা সবাই ভালো থাকুন।